নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করব ধনু রাশির জাতকদের জন্য এবারের দুর্গাপূজা কেমন কাটবে। দুর্গাপূজা মানে আনন্দ, মিলন মেলা আর নতুন সূচনার সময়। এই সময় ধনু রাশির জীবনে আসতে চলেছে অনেক বড় পরিবর্তন, যার মধ্যে রয়েছে কর্মক্ষেত্রে পদোন্নতি বা নতুন দায়িত্ব, অর্থনৈতিক উন্নতি, প্রেমের সুখবর এবং পারিবারিক আনন্দ। তবে এর পাশাপাশি খেয়াল রাখতে হবে খরচের উপরে নিয়ন্ত্রণ এবং অতিরিক্ত কাজের চাপ এড়িয়ে চলা। এবারের দুর্গা উৎসব ধনু রাশির জন্য একদিকে যেমন শুভ সংবাদ বয়ে আনবে, তেমনি জীবনের নতুন অধ্যায়ের দরজা খুলে দেবে। তাই আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে কর্মজীবন, অর্থ, প্রেম, পরিবার, স্বাস্থ্য এবং সৌভাগ্য সব দিক থেকে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করি আজকের মূল আলোচনা। প্রথমত কর্মজীবন এবং ক্যারিয়ার সংক্রান্ত তথ্য যদি আমরা বিশ্লেষণ করি, তো কর্মক্ষেত্রে ধনু রাশির জাতকদের জন্য এই দুর্গাপূজা সময়টি সত্যি একটি টার্নিং পয়েন্ট হবে। যাদের দীর্ঘদিন ধরে পদোন্নতির আশা ছিল তাদের জন্য এই সময় শুভ। আপনার দক্ষতা ও আত্মবিশ্বাস আপনার ঊর্ধ্বতনদের নজরে পড়বে এবং আপনি পেতে পারেন নতুন দায়িত্ব। চাকরিজীবীদের জন্য সময়টা ভালো হলেও কিছু চ্যালেঞ্জ আসবে। দায়িত্ব বাড়লে কাজের চাপও বাড়বে, কিন্তু সেই চাপ সামলানোর মাধ্যমে আপনার নেতৃত্বগুণ প্রকাশ পাবে। সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং আপনার পরিশ্রমের সঠিক মূল্যায়ন হবে। অন্যদিকে ব্যবসায়ীদের ক্ষেত্রেও সময়টা বিশেষ শুভ। বিশেষ করে নতুন প্রজেক্ট বা চুক্তির মাধ্যমে অর্থনৈতিক লাভের সম্ভাবনা প্রবল। কারোর সাথে যৌথ উদ্যোগ শুরু করলে দীর্ঘমেয়াদে সেটি ভালো ফল দিতে পারে। যারা নতুন চাকরির খোঁজ করছেন বা ক্ষেত্র পরিবর্তন করার চিন্তায় আছেন তাদের জন্য এই সময়টি শুভ। ভাগ্যের সহায়তায় নতুন চাকরি পাওয়ার সম্ভাবনাও প্রবল। এখানে একটাই বিষয় খেয়াল রাখতে হবে, আত্মবিশ্বাসী হয়ে সিদ্ধান্ত নিন, কিন্তু তাড়াহুড়া করবেন না। সঠিক বিশ্লেষণ করে পরিকল্পনা বাস্তবায়ন করলে সাফল্য নিশ্চিত। অর্থ এবং আর্থিক দিক যদি আমরা দেখি, তো অর্থনৈতিক ক্ষেত্রে ধনু রাশির জাতকদের জন্য এবারের দুর্গাপূজা একটি আশীর্বাদ স্বরূপ হতে পারে। প্রথমেই বলি, আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। হয়তো নতুন কোনো উৎস থেকে অর্থ আসতে পারে। আবার চাকরিজীবীরা বোনাস বা ইনসেন্টিভ পেতে পারেন। তবে উৎসবের কারণে খরচটা অনেক বেড়ে যাবে। নতুন পোশাক, গৃহসজ্জা, উপহার ইত্যাদি খাতে খরচ বাড়বে। তাই অর্থ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। অযথা খরচ করলে ভবিষ্যতের আর্থিক চাপ তৈরি হতে পারে। যারা বিনিয়োগ করতে চাইছেন তাদের জন্য এটি শুভ সময়। বিশেষ করে দীর্ঘমেয়াদী বিনিয়োগ লাভজনক হবে। তবে তাড়াহুড়া না করে অভিজ্ঞ কারোর পরামর্শ নিয়ে এগোনো উচিত। পুরনো আর্থিক সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনাও প্রবল। ঋণগ্রস্তদের জন্য এটি স্বস্তির সময় হতে পারে। সঞ্চয়ের দিক দিয়ে ভবিষ্যতে আরো লাভবান হবেন। তাই এই সময়কে কাজে লাগানোই বুদ্ধিমানের কাজ। প্রেম এবং পরিবার কেমন যাবে? তো প্রেম এবং পারিবারিক দিক থেকে ধনু রাশির জন্য এবারের দুর্গাপূজা হতে চলেছে একেবারেই আনন্দঘন।
অবিবাহিতদের জন্য নতুন প্রেমের সুযোগ আসতে পারে। হয়তো উৎসব আবহে কারোর সাথে বিশেষ পরিচয় হবে, যা ভবিষ্যতে সুন্দর সম্পর্কের ভিত্তি তৈরি করবে। দাম্পত্য জীবনে থাকা ধনুরাশির জাতকদের জন্য সময়টা আরো মধুর হয়ে উঠবে। বোঝাপড়া ও ঘনিষ্ঠতা বাড়বে। উৎসবের দিনগুলোতে সঙ্গীর সঙ্গে কাটানোর সময় সম্পর্ককে আরো দৃঢ় করবে। পারিবারিক পরিবেশও থাকবে আনন্দমুখর। পরিবারের কোনো সদস্যদের সাফল্য বা শুভ সংবাদ পুরো পরিবারকে খুশি করবে। আত্মীয় স্বজনদের সাথে মিলন মেলা হবে, একসাথে উৎসব উপভোগ করবেন। শিশুদের হাসি খুশি পরিবেশ এবং প্রবীণদের আশীর্বাদ মিলিয়ে ঘরে এক অনন্য আনন্দ তৈরি হবে। এখানে একটি সতর্কবার্তা, অতিরিক্ত ব্যস্ততা বা কাজের চাপে পরিবারের জন্য সময় বের করতে ভুলবেন না, কারণ এই সময় পরিবারের সাথে কাটানো মুহূর্তই আপনাকে মানসিক প্রশান্তি দেবে। আর স্বাস্থ্য এবং সৌভাগ্য নিয়ে যদি কথা বলি, স্বাস্থ্যগত দিক থেকে ধনুরাশির জাতকদের এবারের দুর্গাপূজা বেশ ভালো থাকবেন। শারীরিক দিক থেকে সুস্থ থাকবেন, তবে কাজের চাপ বেশি হলে মানসিক ক্লান্তি আসতে পারে। তাই পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং সঠিক রুটিন মেনে চলা জরুরি। যারা ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টাও শুভ। ভ্রমণে আনন্দের পাশাপাশি নতুন অভিজ্ঞতা সঞ্চিত হবে। ভাগ্যের দিক থেকেও সময়টা অত্যন্ত অনুকূল। বড় কোনো পরিকল্পনা বা কাজ হাতে নিলে তার সফলতার সম্ভাবনা প্রবল। শারীরিক শক্তি ও মানসিক ইতিবাচকতা দুই আপনাকে এগিয়ে নিয়ে যাবে, তবে অতিরিক্ত চাপ এড়িয়ে চলা দরকার। এবার দুর্গাপূজা ধনুরাশির জন্য হবে নতুন সুযোগ, অর্থনৈতিক উন্নতি এবং সম্পর্কের আনন্দে ভরপুর একটি সময়। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।